আসসালামু আলাইকুম। আমি অন্যরকম একটা পাটিসাপটা শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা অন্যরকমভাবে বানানো। এটা অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন এই রমজানে, এটা ভালো লাগবে খেতে। আমি এখানে আটা গরম পানিতে কাই করে নিয়েছি। গরম পানির মধ্যে গরম পানিটা বেশি করে করে নিয়ে আমি তার মধ্যে বেশি তেল দিয়েছিলাম, দিয়ে আমি কাইটা করে নিয়েছি। হ্যাঁ, এটা একদম সফট হবে। এটা এভাবে করে নিতে হবে। আমি এটা অন্যরকমভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা পাটিসাপটা তো একইভাবে খেয়ে থাকি, কিন্তু এটা আলাদা রকমের একটু। এখানে আমি আটা ছাড়া আমি রুটিটা বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে পায়েস দিয়ে দিচ্ছি। এটা আপনার বিভিন্ন কিছু দিয়ে বানানো যায়। আমি পায়েসটা খালি দুধ দিয়ে পায়েসটা বানিয়ে নিয়েছিলাম। এটার মধ্যে পুর হিসাবে আমি ব্যবহার করছি। এটা আপনারা অবশ্যই এভাবে রমজানে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। না খেলে আপনারা বুঝবেন না যে এটা কতটা ভালো হয় খেতে। এভাবে আমি সবগুলো বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে তেল গরম করে নিয়েছি। আমি তেলে এখানে লোহিটা আমি ভেজে নিব। অবশ্যই আপনারা এভাবে আপনারা বানিয়ে খাবেন। রমজানে তো আমরা অনেক কিছু খেয়ে দেখতে পারি, বিভিন্ন মজার মজার খাবার বানিয়ে নিতে পারি আমরা। এটা অবশ্যই আপনারা এভাবে বানাবেন, অত্যন্ত খেতে মজা হয়। না খেলে আপনারা বুঝবেন না যে কত মজা হয়। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।